মুসলিম সমাজে বিয়ের প্রতি উৎসাহ প্রদান, তাগিদ ও নির্দেশ। মুসলিম সমাজে যৌন পবিত্রতা বজায় রাখা, নৈতিকতার উৎকর্ষতা সাধন ও সামাজিক সুশৃঙ্খলতা আনয়নের উদ্দেশ্যে বিয়েকে সার্বিকভাবে উৎসাহিত করা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আল কোরআনে ইরশাদ করেছেন যে, আর তোমাদের মধ্যকার অবিবাহিতদেরকে বিবাহ করিয়ে দাও এবং তোমাদের সৎ ক্রীতদাস ও ক্রীতদাসীদেরকেও, যদি তারা দরিদ্র হয় তবে আল্লাহ তার অনুগ্রহে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। সূরা নূর আয়াত 32। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসেও বিয়ের প্রতি উৎসাহ ও তাগিদের সন্ধান পাওয়া যায়। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি জিনিস নবীদের চিরাচরিত সুন্নাত: লজ্জা শরম, সুগন্ধি ব্যবহার, মেসক করা ও বিবাহ করা। হাদিসটি পাওয়া যাবে আত-তিরমিজি 1018। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বের হলাম। আমরা ছিলাম যুবক, বিবাহের ব্যয় বহনের সামর্থ্য আমাদের ছিল না। তিনি বললেন, হে যুব সমাজ, তোমাদের বিবাহ করা উচিত, কেননা ইহা দৃষ্টিশক্তিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে রাখে সুরক্ষিত। আর তোমাদের মধ্যে যার বিবাহ করার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা তার যৌনশক্তিকে দমিয়ে রাখবে। জামিআত তিরমিজি 1019। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বিবাহ না করে চিরকুমার থাকতে অনুমতি দেননি। জামিআত তিরমিজির 1020, 1021 দুটি হাদিসে তার উল্লেখ করা হয়েছে। মুসলিম সমাজে সন্তানের লালন পালনের ও উত্তম শিক্ষাদানের উপর বালেগ হলে ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করা পিতামাতা ও অভিভাবকের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের ব্যাপারে খুব বেশি গুরুত্ব ও তাগিদ প্রদান করেছেন। তিনি একদিকে অবিবাহিত ও চিরকুমার থাকাকে খুব কঠোর ভাষায় নিষেধ করেছেন। ইসলামে কুমারিত্ব ও অবিবাহিত নিঃসঙ্গ জীবনযাপনের কোনো নিয়ম নেই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদে আহমদ। অপরদিকে বিয়েকে মুসলিম সমাজের অন্তর্ভুক্তির শর্ত হিসেবে ঘোষণা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক হাদিসে ইবনে মাজাহ হাদিস গ্রন্থে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহ আমার সুন্নাত নীতি, অতএব যে ব্যক্তি আমার নীতি অনুযায়ী কাজ করবে না সে আমার দলভুক্ত নয়। কাদেরকে বিয়ে করা হারাম?
কাদেরকে বিয়ে করা হালাল আর কাদেরকে বিয়ে করা হারাম, হালাল হারাম নির্ধারণের চূড়ান্ত মালিক মহান আল্লাহই তা ঠিক করে দিয়েছেন। সূরা নিসার ২১, ২২ ও ২৩ নম্বর আয়াতে একজন পুরুষের জন্য কাদেরকে বিয়ে করা হারাম তা লিপিবদ্ধ করে দিয়েছেন। সে অনুযায়ী যাদেরকে বিয়ে করা যাবে না তারা হলেন: ১. পিতা, পিতামহ ও মাতামহের স্ত্রী, মা, কন্যা, বোন, ফুফু, খালা, ভাতিজি, ভাগিনী। পৃষ্ঠা ৫৯। দুধমা, দুধ বোন, শাশুড়ি, সৎ বোন, পুত্রের স্ত্রী, দুই বোনকে একত্রে, সধবা মহিলা, মমিন পুরুষ ও নারীর জন্য মুশরিক নারী ও পুরুষ, মমিন পুরুষ ও নারীর জন্য ব্যভিচারী নারী ও পুরুষ। সূরা নূর আয়াত ৩। হাদিস থেকে দেখা যায় ফুফু ভাতিজি এবং খালা বোনজিকে একত্রে বিয়ে দেওয়া হারাম। তেমনিভাবে মুতা বিয়ে অর্থাৎ সাময়িকভাবে বিয়ে করা হারাম হয়েছে। ইসলামের প্রথম যুগে কোনো সফরে গিয়ে সাময়িকভাবে কোনো মহিলাকে বিয়ে করা জায়েজ করা হয়েছিল। পরবর্তী সময়ে এরূপ বিয়ে হারাম করা হয়েছে। পৃষ্ঠা ৬০। কাদেরকে বিয়ে করা যাবে, কোন কোন জিনিস বিবেচনা করে বিয়ে করতে হবে সে সম্পর্কে হাদিসে বিস্তারিত বলা হয়েছে। আমরা সেসব হাদিস উল্লেখ করব। তবে আল্লাহ তাআলা কাদেরকে বিয়ে করা হালাল করেছেন তা প্রথমে জেনে নিতে হবে। এ ব্যাপারে মূল কথা, আল্লাহ তাআলা যাদেরকে বিয়ে করা হারাম করেছেন তারা ছাড়া সকল পুরুষ মহিলার মধ্যে বিয়ে জায়েজ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য হালাল করা হলো সতী সাধ্বী মমিনা নারীদেরকে এবং তোমাদের পূর্বেকার আহলে কিতাবদের সতী সাধ্বী নারীদেরকে, যখন তোমরা তাদের প্রাপ্য মোহর প্রদান করো এবং তোমরা না করো প্রকাশ্য ব্যভিচার অথবা গোপন প্রণয়। সূরা মায়েদা আয়াত ৫। বিয়ের ব্যাপারে কোনো কোনো ইসলামী শাস্ত্রবিদ কুফু বা সমতার কথা বলেছেন। এই ব্যাপারে স্বাধীন পুরুষের জন্য স্বাধীন নারী, দাস পুরুষের জন্য দাসী নারী বিবেচনায় আসতে পারে। মমিন পুরুষের জন্য মুশরিক, ব্যভিচারী ও অপবিত্র নারী বিয়ে করা নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ঈমান না আনা পর্যন্ত তোমরা কোনো মুশরিক নারীকে বিয়ে করো না। মমিনা দাসী মুশরিক নারী থেকে উত্তম যদিও তারা তোমাদের নিকট আকর্ষণীয় হয়। মমিনা নারীরা যেন মুশরিক পুরুষকে বিয়ে না করে যতক্ষণ না তারা ঈমান আনে। মমিন দাস মুশরিক পুরুষের থেকে উত্তম যদিও তারা তোমাদের নিকট আকর্ষণীয় হয়। সূরা বাকারা ২২১।
অপবিত্র নারীগণ অপবিত্র পুরুষদের জন্য আর অপবিত্র পুরুষগণ অপবিত্র নারীদের জন্য। পবিত্র নারীগণ পবিত্র পুরুষের জন্য এবং পবিত্র পুরুষগণ পবিত্র নারীদের জন্য। সূরা নূর আয়াত ২৬। ব্যভিচারী পুরুষ যেন ব্যভিচারী নারী বা মুশরিক মহিলা ভিন্ন অন্য কাউকে বিয়ে না করে। ব্যভিচারী নারী যেন ব্যভিচারী পুরুষ বা মুশরিক ভিন্ন অন্য কাউকে বিয়ে না করে, কেননা মুমিনদের জন্য তা হারাম করা হলো। সূরা নূর আয়াত ৩, পৃষ্ঠা ৬১।